আজ ২৯শে জুলাই mohonbagan দিবস। এদিন মোহনবাগানিদের কাছে আবেগের দিন। ১৯১১ সালের ২৯শে জুলাই ifa শিল্ডে ইস্ট ইয়র্কশায়ার রেজিমেন্টকে ২-১ গোলে পরাজিত করেছিল মোহনবাগান। ব্রিটিশদের হারানোর সেদিনকেই ২০০১ সালে প্রয়াত তৎকালীন বাগান সচিব অঞ্জন মিত্র মোহনবাগান দিবস হিসাবে পালন করার সিদ্ধান্ত নেন। mohanbagan ratna সহ বিভিন্ন পুরস্কার দেওয়া হয় এই দিনে, হয় বিভিন্ন অনুষ্ঠানও। এবারে mohanbagan ratna পাচ্ছেন ভারতীয় ক্রিকেট দলের প্রাক্তন অধিনায়ক সৌরভ গঙ্গোপাধ্যায়। অমর একাদশের মূর্তি বসার পরে এটাই প্রথম মোহনবাগান দিবস। মোহনবাগান লেন থেকে বিভিন্ন জায়গায় বিভিন্ন ফ্যান গ্রুপ মোহনবাগান দিবস পালন করল। এবার আবার মোহনবাগানের সিনিয়র দল মোহনবাগান দিবসে নিজেদের অনুশীলন শুরু করল নতুন কোচ মলিনার অধীনে। বিকেলে শুরু হয় মূল অনুষ্ঠান। এদিন মোহনবাগান সচিব debasish dutta বলেন,
গত বছর 29শে জুলাই আমি যাই ওখানে, এবং ওখানে গিয়ে আমি বলি যে ছেলে যতই বড় হয়ে যাক, মায়ের কাছ থেকেই মায়ের যে নারীর টান সেটাকে কখনো উপেক্ষা করা যায় না। সেই জন্য আমি বলেছিলাম সামনের বছরের 29শে জুলাই শুরু হবে মোহনবাগান দিবস, শুরু হবে এখান থেকে। তো আমি কমিটিতে এটা নিয়ে আলোচনা করি, কমিটির সব মেম্বাররাই স্বতঃস্ফূর্তভাবে ওটাকে সাপোর্ট দেন এবং আজকে সেটাকে ফলপ্রসূ হয়। র্যালি আজ থেকে শুরু হলো এবং এটা প্রত্যেক বছর হবে।
সব মিলিয়ে জমজমাট মোহনবাগান দিবস। Kolkata থেকে অঞ্জন চট্টোপাধ্যায়ের রিপোর্ট, Onkar Bangla.